আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এইটা না সেই চত্বর? এই যে সেই চত্বর দেখতে পাচ্ছেন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরেছিল, এই গোলচক্করটার ভিতরে, এই গোলচক্করটার ভিতরে এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়ে সেই মসজিদে আদাস, যেটা আমরা ইতিপূর্বে দেখিয়েছিলাম, ওই মসজিদে আদাসের কাছে যে তিনি আশ্রয় নিয়েছিলেন এবং ওইখান থেকে তাকে আঙ্গুর খেতে দেওয়া হয়েছিল। এই সেই গোলচক্করটা আমরা আপনাদেরকে দেখালাম। এটি হচ্ছে তায়েফ নগরীর একটি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ, সর্বোচ্চ চূড়া দেখতে পাচ্ছেন। এখনও পাহাড়ের আমরা 10,000 ফিট উপরে ওঠার পরেও আরও কয় হাজার ফিট দেখেন বাকি রয়েছে। কোন দিকে? বাম দিকে। এই যে এটা দেখতেছেন মসজিদ আলী রাদিয়াল্লাহু আনহু। এই যে আলী রাদিয়াল্লাহু আনহুর নামে একটি মসজিদ, জি দেখেছি, এই যে পাহাড়ের তীরে এই মসজিদটি, মসজিদ আলী। এই যে দেখেন তায়েফ থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আপনাদেরকে এতক্ষণ তায়েফের বিভিন্ন দৃশ্যগুলো আমরা দেখালাম। এবার তায়েফ থেকে আমরা বাহির হয়ে যাচ্ছি। এই যে তায়েফের সামনে রয়েছে আরো একটি পাহাড়, পাহাড়ি অঞ্চল, পাহাড়ে পাহাড়ে ঘেরা। আমরা রয়েছি পর্বত শৃঙ্গে। এই যে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, তায়েফে যেই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে এসেছিলেন, ওই যে পিছনে চলে গেল মসজিদটি। দেখি তো জুম করা যায় কিনা। এই যে মসজিদটি। আমরাই রয়েছি পর্বত শৃঙ্গের 10,000 ফিট উপরে, তারপরেও আরো দেখেন পর্বতের অভাব নেই। এই যে এইদিকে ওইদিকে ডান দিকে বাম দিকে পাহাড় আর পাহাড়। আমরা এখন তায়েফ থেকে বেরিয়ে যাচ্ছি শেফার দিকে, শেফা বা সাফা। সুবহানাল্লাহ, কত উপরে রয়েছে। দেখতেই থাকুন ইনশাআল্লাহ, পরবর্তীতে আবার।